আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে দীর্ঘদিন যাবৎ যুদ্ধ চলছে। এই যুদ্ধে উত্তর কোরিয়ার সংযুক্ত হওয়ার খবরে আমরা অনেকেই উদ্বেগ বোধ করছি। তারপরেও উত্তর কোরিয়া তার সহায়তা অব্যাহত রেখেছে। বিশেষ করে ইউক্রেনের একজন সামরিক কর্মকর্তা বলেছেন যে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়া তার সৈন্যদের নিযুক্ত করায় উত্তর কোরিয়া পশ্চিমা আধুনিক সামরিক প্রযুক্তিগত জ্ঞান লাভ করেছে। উত্তর কোরিয়া ও রাশিয়া এক সামরিক চুক্তি বলে উত্তর কোরিয়া মস্কোতে এক বিশাল সামরিক বহর পাঠায়। বিনিময়ে মস্কো বা ক্রেমলিন উত্তর কোরিয়ার সেনাদের আর্থিক, সামরিক ও প্রশিক্ষণ প্রযুক্তি সহায়তা প্রদান করেছে। এই ঘটনা ইউরোপ এশিয়ার নিরাপত্তাকে শঙ্কিত করে তোলে। মার্কিন মিত্র দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বাফার রাষ্ট্র হিসাবে ব্যবহৃত তার পারমাণবিক সক্ষমতা প্রতিবেশী বেইজিংয়ের প্রভাবকে দুর্বল করে দিতে পারে। গত বছর ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে 2025 সালের এপ্রিলে উত্তর কোরিয়া স্বীকার করে। যদিও উত্তর কোরিয়ার পুরাতন প্রশিক্ষণ, দুর্বল অস্ত্র ও সমন্বয় এবং রুশ ভাষা না জানা থাকায় অনেক সমস্যার সৃষ্টি হচ্ছিল। তবে সম্প্রতি উত্তর কোরিয়ার সেনারা দ্রুত আধুনিক যুদ্ধ ড্রোন প্রক্ষেপণ, প্রতিস্থাপন ও প্রতিরোধ সক্ষমতা অর্জন করেছে। শুধু তাই নয়, উত্তর কোরিয়া যুদ্ধ প্রকৌশলী ও মাইন পরিষ্কারক এবং স্যাপারও পাঠাবে। রুশ বাহিনী 122 মিলিমিটার এবং 152 মিলিমিটার গোলাবারুদের প্রায় 40% উত্তর কোরিয়া থেকে পেয়ে থাকে। যদিও মস্কো নানা নিষেধাজ্ঞায় সশস্ত্র বাহিনীর নানা উপকরণ সংগ্রহ করতে পারে না। উত্তর কোরিয়া আর্টিলারি সিস্টেম এবং রাউন্ড এবং বিমান বিধ্বংসী ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়েও সহায়তা করে থাকে। মস্কো KN-23 স্বল্প পাল্লার ব্যালিস্টিকের মতো নির্ভুল ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়া থেকে অর্জন করেছে। রাশিয়া অর্থ, প্রযুক্তি, প্রশিক্ষণ ও অন্যান্য সম্পদ দিয়ে উত্তর কোরিয়াকে প্রতিনিয়ত সাহায্য করে থাকে, যার পরিমাণ কয়েক বিলিয়ন মার্কিন ডলার। শুধু তাই নয়, ইরান থেকে প্রাপ্ত শাহেদ ড্রোনের দূরপাল্লার সক্ষমতা ও আক্রমণাত্মক উৎপাদন স্থাপনেও সহায়তা করে থাকে উত্তর কোরিয়া। একবিংশ শতাব্দীতে যুদ্ধে টিকে থাকার পাশাপাশি পিয়ংইয়ংয়ের সশস্ত্র বাহিনী যুদ্ধ ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর রাশিয়ান সামরিক প্রশিক্ষণও গ্রহণ করে থাকে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।